নমস্কার বন্ধুরা, আমি আজকে আড় মাছের খুব সহজ একটা রেসিপি বানিয়ে দেখাবো। আর যে কেউ এটা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আড় মাছ ভাপিয়ে নেওয়ার জন্য আমি এখানে নিয়েছি 450 গ্রাম মাছ। আমি এখানে প্রথমে মাছের গায়ে লবণ, হলুদ আর অল্প সর্ষের তেল দিয়ে মাছটা মেখে রেখেছি। পাশে সর্ষে, পোস্ত, কাজু, কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা তিল দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন কড়াইতে সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে একে একে লবণ হলুদ মাখা মাছগুলো হালকা করে ভেজে রাখলাম। তোমরা দেখতেই পাচ্ছ আমি মাছের পিসগুলো একটু ছোট করে কেটে নিয়েছি, কারণ মাছগুলো আমি ভাপা করব, তাই বেশি ভাজবো না। আর ভেতরে যেন কাঁচা না থাকে আর আষ্টে গন্ধ যেন বের না হয়, ওর জন্যই ছোট করে কেটেছি। লবণ হলুদ মাখা মাছগুলো হালকা করে ভেজে নেব। মাছগুলো তুলে ওই তেলে দিয়ে দেব কালো জিরে, বেটে রাখা মশলা, লবণ, হলুদ আর অল্প পরিমাণে চিনি দিয়ে ভালো করে কষিয়ে ভেজে রাখা মাছগুলো আর গোটা কাঁচা লঙ্কা দিয়ে মিনিট 5 ঢেকে দেব। তারপর নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করার জন্য আড় মাছ ভাপা রেডি। আর রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।